আপনাদের সকলকে নমস্কার। সনাতনী ভয়েসের পক্ষ থেকে আপনাদের কাছে আবেদন, বিশেষ করে যাদবপুর লোকসভা কেন্দ্রের ভোটারদের কাছে আমরা একটা আবেদন রাখতে চাই। যে মহিলা দেবাদিদেব মহাদেবকে নিয়ে, শিবলিঙ্গকে নিয়ে অশ্লীল কুরুচিকর মন্তব্য করেছে, তাকে একটি রাজনৈতিক দলের পক্ষ থেকে লোকসভার প্রার্থী করা হয়েছে। সেই রাজনৈতিক দলের এই পছন্দকে বা চয়েসকে আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি, আমরা তীব্র ঘৃণা ব্যক্ত করছি। আর যাদবপুর লোকসভা কেন্দ্রে ভোটারদের কাছে আমরা আমাদের পক্ষ থেকে আবেদন করছি, চরম হিন্দুত্ব বিরোধী সেই মহিলা প্রার্থী যেন কোনো অবস্থাতেই জিততে না পারে সেটা সুনিশ্চিত করুন। যে হিন্দু ধর্মের বিরুদ্ধে এতটা কুরুচিকর প্রচার করেছে, শিবলিঙ্গ নিয়ে এত অশ্লীল প্রচার করেছে, সেই সায়নী ঘোষকে নির্বাচনে হারাতে না পারলে সেটা হিন্দু সমাজের জন্যে অসম্মানজনক ব্যাপার হবে, হিন্দু সমাজের পক্ষে অপমানজনক ব্যাপার হবে। সেই সঙ্গে আমরা যাদবপুর কেন্দ্রের সব হিন্দু ভোটারের কাছে এটা আবেদন করতে চাই যে এটা সবার দায়িত্বের মধ্যে পড়ে যে হিন্দু ধর্ম নিয়ে এত অশ্লীল শব্দ যে প্রয়োগ করেছে, শিবলিঙ্গ সম্বন্ধে এই রকম বিকৃত মানসিকতার প্রকাশ যে করেছে এবং তার জন্যে আজ পর্যন্ত সে ক্ষমা পর্যন্ত চায়নি, তাকে প্রার্থী করবার দুঃসাহস সেই দল পায় কি করে? এটা হিন্দু সমাজের কাছে একটা ধৃষ্টতা বলে পরিগণিত হবে। তাদের হিন্দু সমাজের ভোটারদের সেন্টিমেন্ট নিয়ে কোনো তোয়াক্কা নেই। হিন্দু মানুষদের, হিন্দু ভোটারদের এটা প্রমাণ করতে হবে যে হিন্দুত্ব বিরোধী কথা বলে বা কাজ করে কেউ নির্বাচনে জিততে পারবে না, এটা সুনিশ্চিত করা দরকার। তার জন্যে আমরা যাদবপুর লোকসভা কেন্দ্রের সব ভোটারদের কাছে আবেদন করব এবং তার বাইরের যারা ভোটার তাদেরকেও বলবো, আপনারা যাদবপুর লোকসভা কেন্দ্রে আপনাদের পরিচিত ভোটার থাকলে তাদেরকে অনুরোধ করুন যেন তারা দৃঢ় প্রতিজ্ঞ হয়ে ইভিএম মেশিনে বোতাম টেপার মাধ্যমে হিন্দু ধর্ম বিরোধী শিবলিঙ্গের সম্পর্কে অশ্লীল মন্তব্যকারী সায়নী ঘোষের পরাজয়কে সুনিশ্চিত করেন। সায়নী ঘোষের পরাজয় সুনিশ্চিত করা হিন্দু ধর্মের বা হিন্দু সমাজের আত্মবিশ্বাসের জন্যে একান্ত জরুরি। এটাই আমাদের আজকের বক্তব্য। সবাই ভালো থাকবেন। ভারত মাতার জয়।